তো আসসালামু আলাইকুম গাইজ, আবার চলে এসেছি পশ্চিমবাংলায় বাঁকুড়া জেলায় গুহা বাজারে কিষাণ মিত্র এন্টারপ্রাইজ নতুন শোরুম নিয়ে। তো দারুণ একটা সুখবর। তো আমাদের যে প্রতিনিধি আছে সব আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেবে কোথায় কি অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া থাকবে। তো চলুন ভিডিওটা দেখা যাক।
নমস্কার বন্ধুগণ, বাংলার চাষি ভাইকে আমার প্রণাম।
মাঝে মাঝে আমিও এক দুটো কথা বলতে থাকবো।
যেমন কি আপনারা জানছেন যে আমি আজ একটা নতুন ব্রাঞ্চ একটা ওপেন করছি, সেটার জায়গাটা হলো বাঁকুড়া কুহা বাগান, ঠিক আছে।
বাঁকুড়া জেলায় গুহা বাজারে কত সুন্দর এসছে দেখুন, আপনাদের সুবিধাজনক একটা জায়গায় চলে এসছে পশ্চিমবাংলার মানুষের কাছে, বিশেষ করে বর্ধমান ডিস্ট্রিক্টে।
তো আজকে অনেক কাস্টমার এসেছে আমার কাছে, আজ ফার্স্ট দিন আছে আমার, লেকিন ওপেনিং এর ডেট হচ্ছে 5ই মার্চ, ঠিক আছে। আমি আপনারাকে আবার বলে দিচ্ছি 5 মার্চে আমার ওপেনিং হবে, কিন্তু ফার্স্ট দিনের লেগেই আমার শোরুমে অনেক ভিড় আছে, ঠিক আছে। তো যে কত কাস্টমার গুলো আমার কাছে এসেছে তাদের সাথে জান পেহচান করাবো, কোথার কোথার থেকে এসেছে আর কেন বা এখানে আসতে ওদের সুবিধা হচ্ছে, কি সুবিধা পাচ্ছে যে বাঁকুড়ায় শোরুম খোলার পরে কি সুবিধা হলো চাষি ভাইদের, সেটা আমি আজকের ভিডিওটা জানাবো।
খুব সুন্দর গোবিন্দ ভাই, খুব সুন্দর, খুব সুন্দর,
আর কিংবা এখানের অফার কি চলছে, 5 মার্চে আপনারাকে কি অফার মিলবে, সেইটার জন্য ভিডিওটা ফার্স্ট থেকে অন্ত পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন।
খুব সুন্দর হচ্ছে গোবিন্দ ভাই, খুব সুন্দর, খুব সুন্দর।
তো আসুন তাহলে আমি কথা বলি যে আমাদের কাছে চাষি ভাইগুলো এসেছে কিংবা কি কি মডেল নতুন এসেছে সেগুলা নিয়ে করে আলোচনা করব।
যেভাবে গোবিন্দ ভাই বোঝাচ্ছে কেউ বোঝাবে না, সত্যি।
যেমন কি আপনারা দেখছেন যে এখানে আমাদের একটা রেটো ইঞ্জিন অলরেডি বিক্রি হয়ে গেছে। এই যে দেখুন, এটা আমাদের রেটো ইঞ্জিন বটে, আর এটা বিক্রি হয়ে গেছে। আর এই যে দাদা নিয়ে যাচ্ছে, দাদা একটু আসো তো আপনি। তো এই যে দাদাটা এসেছে, দাদা আপনার নামটা বলুন আর কোথা থেকে এসেছেন?
অমিত বাগ, বাহাদুরপুর।
বাহাদুরপুর থেকে। কত কিলোমিটার এখান থেকে?
80 কিলোমিটার।
70-80 কিলোমিটার। তো এখানে আসতে একটু সুবিধা হলো নাকি?
হুম হুম
আমাদের ঝাড়খণ্ড যে আগে টাটানগরে যে ব্রাঞ্চটা ছিল ওখান যাতে একটু দূর পড়তো, অনেক দূর পড়তো, তো এখান মানে আসার
হুম, অনেক বহু দূর। এখানে
খুব সুন্দর হচ্ছে ভাই, খুব সুন্দর গোবিন্দ ভাই, এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
সুবিধাটা পাইছে। আর দাদা যে আছে পিক আপ নিয়েই এসে গেছে, ওই যে দুটো মাল আজ তুলে নিয়ে চলে যাব।
বোঝানোর তরিকাটা দারুণ, দারুণ।
যাই হোক, এই দেখুন পিক আপ গাড়ি দাঁড় করেছেন। আর আমার সাথে আরো চাষি ভাই এসেছে আমার কাছে।
মাঝে মাঝে আমিও এক দুটো কথা বলতে থাকবো।
নমস্কার দাদা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম গৌতম মণ্ডল।
বাঁকুড়া জেলায় গুহা বাজারে কত সুন্দর এসছে দেখুন,
গৌতম মন্ডল। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ইন্দপুর থানার নেকড়াকোনা গ্রাম।
আপনাদের সুবিধাজনক একটা
আচ্ছা আচ্ছা, আর আপনি কোথা থেকে এসেছেন?
ওই নেকড়াকোনা গ্রাম।
জায়গায় চলে এসছে পশ্চিমবাংলার মানুষের কাছে, বিশেষ করে বর্ধমান ডিস্ট্রিক্টে।
ওই গ্রাম থেকে এসেছেন। তো আপনাদেরও মেশিন নেওয়ার আছে নাকি? তো দাদারাও মেশিন নিয়ে যাবে, দেখতে এসেছে। আরো কিষান চাষি ভাই এসেছে আমার সামনে, ওই যে বর্ধমান থেকে এসেছে, অনেক দূর দূর থেকে এখানে চাষি ভাইরা আসছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাই আমি আপনাদেরকে জানাবো, আজকের ভিডিওটাই যে আমি আপনাদেরকে জানাবো যে আমাদের এখানে বাঁকুড়ার মধ্যে খুলে গেছে শোরুম। আর আপনারাও যদি এখানে আসতে চান তো অবশ্যই আসেন, স্ক্রিনের নম্বর চলছে।
খুব সুন্দর গোবিন্দ ভাই, খুব সুন্দর, খুব সুন্দর,
আর যেমন কি আপনারা দেখবেন এখন আমাদের ইঞ্জিন এসেছে 13 এইচপির, ঠিক আছে। আমরা নতুন মেশিন নিয়ে করে এসে গেছি 13 এইচপির মেশিন, যেটা 40 ব্লেডের রোটার লাগা আছে, আর টায়ার সব থেকে হেভি দেওয়া আছে।
খুব সুন্দর হচ্ছে গোবিন্দ ভাই, খুব সুন্দর, খুব সুন্দর। যেভাবে গোবিন্দ ভাই বোঝাচ্ছে কেউ বোঝাবে না, সত্যি।
টায়ার হলো 19/7-এর দেখতে, এটা 21/7-এর টায়ার আমরা লাগাই করে এই ইঞ্জিন গুলা দিচ্ছি। যেহেতু আলু খোলা বলো কিংবা ট্রলি চালানো বলো, যে কোনো অনেক টিউবলেস টায়ার, মানে যদি আপনার কাঠিও ঢুকে যাবে তো আপনার পাঞ্চার মানে বোনাবার বাইরের থেকেই পাঞ্চার মানে বনবে। সেই যেমন আমাদের বোলেরো স্করপিও টায়ার থাকে, সেম ওই স্টাইলের টায়ার আমরা লাগাইছি। আর এটা হলো 13 হর্স পাওয়ার। 13 হর্স পাওয়ার মানে অনেক হেভি, ঠিক আছে, অনেক হেভি শক্তিশালী গাড়ি। আর এটা আমাদের লাইট মডেল হলো, এটা নতুন মডেল। এই দেখুন লাইট লাগা আছে, লাইটের সাথে সাথে এইখান থেকে আমরা তেলের ঢাকনা আছে, ঠিক আছে, এখান থেকে আমরা তেল ঢালতে পারবো, এই একটা নতুন সুবিধা আছে, ঠিক আছে, তেল ঢালতে পারবো।
খুব সুন্দর হচ্ছে ভাই, খুব সুন্দর গোবিন্দ ভাই, এক্সেলেন্ট এক্সেলেন্ট। বোঝানোর তরিকাটা দারুণ দারুণ।
আর এইখান থেকে আমরা এটা নতুন এসেছে এখন আপাতত ফার্স্ট আমি বাঁকুড়া শোরুমেই এটা নিয়ে করে এসেছি।
মাঝে মাঝে আমিও এক দুটো কথা বলতে থাকবো।
আর যেমন কি দেখছে হ্যান্ডেলটাও খুব লং আছে, ঠিক আছে, হ্যান্ডেলটা খুব লং আছে।
বাঁকুড়া জেলায় গুহা বাজারে কত সুন্দর এসছে দেখুন, আপনাদের সুবিধাজনক একটা জায়গায় চলে এসছে পশ্চিমবাংলার মানুষের কাছে, বিশেষ করে বর্ধমান ডিস্ট্রিক্টের।
আর ব্যাটারি আর সাথেই দিচ্ছি, সেলফ স্টার্ট আছে। আর এটার প্রাইস এখন অনেক মিনিমাম প্রাইসে আমি আপনারাকে দিব, মানে প্রত্যেকটা মেশিনে আমরা এখন ডিসকাউন্টের মধ্যেই চলছি, যেহেতু নতুন শোরুম। আর আপাতত আমাদের 5 মার্চ, যেমন বললাম 5 মার্চে আমাদের শোরুমটা উদ্ঘাটন হবে। সেদিন অবশ্যই সবাই চাষি ভাইরা যদি আসেন সেদিন মেশিন নেন, তাহলে সেদিন এক্সট্রা ফেসিলিটি কিছু আমরা দিব, কিংবা এখানে খাওয়া দাওয়ার সব রকম ব্যবস্থাও আমি করব 5 মার্চে।
খুব সুন্দর গোবিন্দ ভাই, খুব সুন্দর, খুব সুন্দর,
তো অবশ্যই আপনারাও সেদিন আসুন, হ্যাঁ না, এখন টাইম আছে 10 দিন। আর এই মেশিনটা এখন আপাতত আমরা 70,000-এর মধ্যে দিচ্ছি। আর এই যে ওইটাও 13 হর্স পাওয়ার বিনা লাইটওয়ালা আছে, এটা লাইট খালি থাকবে না।
খুব সুন্দর হচ্ছে গোবিন্দ ভাই, খুব সুন্দর, খুব সুন্দর।
এসে আমরা 68,000-এর মধ্যে এই মেশিনটা আমরা দিচ্ছি, 40 ব্লেডের রোটাভেটর।
যেভাবে গোবিন্দ ভাই বোঝাচ্ছে কেউ বোঝাবে না সত্যি।
বাকি আমাদের অফার চলছে, যেমন অফারে অনেক রকম আছে, এখানে দেখতে পারবেন, ঠিক আছে, ক্যাজুয়াল আছে, পেডিবিল আছে, এখানে আলুর ফাল আছে, ঠিক আছে, এগুলা সব অফারে দিচ্ছি। চাষি ভাইয়ের জনটা দরকার যে কোনো একটা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি পেডিবিল নেবেন তো পেডিবিল নেন, আলুর ফাল যদি নেবেন তো আলুর ফাল দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নাই। সাথে সাথে আমাদের কাছে অনেক রকম পেট্রোল ইঞ্জিন 8 এইচপির আছে, 8 এইচপির পেট্রোল ইঞ্জিন মিলে যাবে, 8 এইচপির পেট্রোল ইঞ্জিন মিলে যাবে। এটা ডিফারেন্সিয়াল গিয়ারওয়ালা বটে, যেটা 4টা ক্লাচ থাকে, তো এটা 4 ক্লাচওয়ালা সেলফ স্টার্ট। এই দেখুন এখানে চাবি দিয়ে আছে, এখান থেকে আপনারা স্টার্ট করে একে চালাতে পারবেন।
খুব সুন্দর হচ্ছে ভাই, খুব সুন্দর গোবিন্দ ভাই, এক্সেলেন্ট এক্সেলেন্ট।
হুন্ডা ইঞ্জিন আমাদের কাছে আছে, হুন্ডা ইঞ্জিনও নিতে পারেন, কোনো অসুবিধা নাই।
বোঝানোর তরিকাটা দারুণ দারুণ।
7 এইচপির হুন্ডা ইঞ্জিনও আমাদের কাছে মিলে যাবে, 7 এইচপির হুন্ডা ইঞ্জিনও আছে আমাদের কাছে। কামা ইঞ্জিন, এই যে দেখুন 10 ঘোড়ার কামা ইঞ্জিন, কামা ইঞ্জিনও আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নাই, কামা ইঞ্জিনও আপনারাকে মিলে যাবে।
মাঝে মাঝে আমিও এক দুটো কথা বলতে থাকবো। বাঁকুড়া জেলায় গুহা বাজারে কত সুন্দর এসছে দেখুন, আপনাদের সুবিধাজনক একটা জায়গায় চলে এসছে পশ্চিমবাংলার মানুষের কাছে, বিশেষ করে বর্ধমান ডিস্ট্রিক্টের।
আজকের ভিডিওটা বলার উদ্দেশ্য এটাই হলো যে যে কোনো চাষি ভাই আপনারা যদি এই ভিডিওটা দেখছেন তো অবশ্যই আপনারা এখন ভিজিট করুন। লোকেশনটা আমাদের যে এই ব্রাঞ্চটা ওপেন হচ্ছে, এটার আমাদের যদি লোকেশন বলবে তো এখান থেকে 2 কিলোমিটার আমাদের বাস স্টপেজ হচ্ছে, আর রেলওয়ে স্টেশন একটু দূর পড়ছে আমাদের, 4 কিলোমিটার 5 কিলোমিটার পড়ে যাচ্ছে। এটা পুহা বাগান বলে জায়গাটার নাম। আপনারা টোটোতে যেখানেই নামেন টোটোওয়ালা পুহা বাগান বললেই, কিংবা আপনারা বাস স্ট্যান্ডে নেমে গেলেও আমরা ওখান থেকে রিসিভ করে নিব, কোনো অসুবিধা নাই।
খুব সুন্দর গোবিন্দ ভাই, খুব সুন্দর, খুব সুন্দর,
তো যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনারাকে ভালো লাগলো। যদি ভালো লাগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব জরুর করবেন।
খুব সুন্দর হচ্ছে গোবিন্দ ভাই, খুব সুন্দর, খুব সুন্দর।
আর গোবিন্দ ভাইয়ের নতুন ব্রাঞ্চ 5ই মার্চ উদ্ঘাটন হতে চলছে, তো অবশ্যই আপনারা আসুন।
যেভাবে গোবিন্দ ভাই বোঝাচ্ছে কেউ বোঝাবে না সত্যি।
সেদিন যে মেশিন নেবেন স্পেশাল ডিসকাউন্ট থাকবে, কোনো অসুবিধা নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এতই, মিলবো নেক্সট ভিডিওতে, ততক্ষণ ধরে আমাকে ইজাজত দিবেন। নমস্কার, জয় জওয়ান জয় কিষান।